নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা যেটা বিভিন্ন সমস্যার কারণে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এতদিন সমস্যা হচ্ছিল, সার্ভার সমস্যা, তো সেই সমস্যার সম্মুখীন যে সমস্ত ছাত্রছাত্রী হয়েছে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশান, গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু ইউনিভার্সিটি থেকে পাবলিশ করেছে। সেই ইনফরমেশান, সেই আপডেটটি তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তো দেখো, এখানে কিন্তু নোটিফিকেশানটি এক্ষুনি পাবলিশ হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, it is being inform that some candidates are facing few problems in submission of assignment for post graduate term end examination June দু হাজার তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ। That case for the convenience of the candidates, the following statement can be scrolled down on the device used by the candidates in the said examination. Candidates need not worry if there is any problem in submission of assignment papers. Necessary action will be taken according to the specific problems. অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কারভাবে কিছু বিষয় কিন্তু উল্লেখ করে দেওয়া হচ্ছে। প্রথমেই যেটা বলা হয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে তোমাদের অটোমেটিক সাবমিট হয়ে গেছে, পরীক্ষাগুলো সাবমিট দেখাচ্ছে বা তোমাদের অটোমেটিক পজ হয়ে গেছে, তোমরা কিছুই করোনি, তো সেক্ষেত্রে সেই সমস্ত পেপারগুলো কিন্তু তোমরা আবারও পরীক্ষা দিতে পারবে, তেমন একটি কিন্তু ইঙ্গিত। এবং এর পাশাপাশি দেখো বলা হয়েছে যে তোমরা যারা পরীক্ষা দিতে সমস্যার মুখোমুখি হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই একটা সেকেন্ড চান্স দেওয়া হবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে তোমাদের জন্য কিন্তু অবশ্যই অ্যাকশান নেওয়া হবে যে কীভাবে তোমরা সেই যে সমস্ত পেপারগুলো অসুবিধা হয়েছে কীভাবে সেগুলো সলভ করে পুনরায় পরীক্ষা দিতে পারো। তো সে সম্পর্কে কিন্তু খুব দ্রুত একটি নোটিফিকেশান পাবলিশ হবে, যে কোনো সময় পাবলিশ হতে পারে, অবশ্যই সেটা আমরা আপডেট দেবো। তো এই ছিল এই মুহূর্তে তোমাদের যারা সমস্যায় ছিলে, তোমরা টেনশনে ছিলে, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।